হ্যালো বন্ধুগণ, দীর্ঘ পাঁচ বছরের রিলেশনশিপ শেষ করে এবার নতুন করে বিয়ে করতে চলেছেন মিরাজ খান। কাকে বিয়ে করতে চলেছেন তা জানাবো আজকের এই ভিডিওতে। কেন আরোহী মিমের সাথে ব্রেকআপ হলো তাও জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আরোহী এবং মিরাজ খানকে নিয়ে প্রথম দিক থেকেই নেটিজেনরা সন্দেহ হয় এবং প্রেমের সংবাদ দিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায়। আরোহী এবং মিরাজ দুই হাজার একুশ সাল থেকে দুজন একসাথে ভিডিও করে আসছে, কিন্তু দুই হাজার একুশ সালের পর থেকে বেশ কিছুদিন ভিডিও করেছিল একসাথে। প্র্যাঙ্কিংয়ের নতুন নতুন ওয়েব সিরিজ করেছিল দুই অভিনেতা, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসেই প্রেমের আস্তে আস্তে বিচ্ছেদ ঘটে মিরাজ এবং আরোহীর এবং নতুন করে প্রেম শুরু করেন আরোহী মিম। মিরাজ এবং আরোহী মিমের প্রেমের বিচ্ছেদ হওয়ার কারণ দুই হাজার চব্বিশ সালে এসে প্র্যাঙ্কিং নতুন একজন অভিনেতা জয়েন দেন, তার নাম হচ্ছে সাকিব সিদ্দিকী। তিনি আগে কখনো ভিডিও করেননি, হয়তো বা টিকটকে ভিডিও করেছেন, তারপরে প্র্যাঙ্কিং এসে জয়েন দেন। দুই হাজার চব্বিশ সালে এসে জয়েন দেন। তার অভিষেক হয় হ্যালো বিয়ান সাহেব ওয়েব সিরিজটির মাধ্যমে। সেখান থেকেই আস্তে আস্তে বেশ জনপ্রিয়তা হয়ে ওঠেন সাকিব সিদ্দিকী। তারপর সাকিব সিদ্দিকীর সাথে বেশ জনপ্রিয়তা লাভ করেন আরোহী মিম, একসাথে ভিডিও করেন আরোহী মিম। আরোহী মিম সাকিব সিদ্দিকী ছাড়া বেশ ভিডিও করতো না। তারপর থেকে আস্তে আস্তে বিচ্ছেদ ঘটে মিরাজ খানের সাথে। দুই হাজার পঁচিশ সালে এসে মিরাজ খানের সাথে ব্রেকআপের সংবাদ সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পায় এবং নেটিজেনদের মধ্যে বেশ জনপ্রিয় ঝড় তুলে দিয়েছে এই ব্রেকআপের কারণ। কেন তারা হঠাৎ করে ব্রেকআপ করে ফেললো, যে দীর্ঘ পাঁচ বছরের প্রেম প্রায় এক বছরের মধ্যেই শেষ হয়ে গেল নতুন এই অভিনেতার জন্য। অনেকেই মনে করেছেন এই দুই অভিনেতার জন্যই আসছে না প্র্যাঙ্কিংয়ের নতুন নতুন ওয়েব সিরিজ। এদিকে বেশ কিছুদিন ধরে একটি ক্লিপ vairal হয়েছে যে আরোহী মিম লাইভে এসে কান্নাকাটি করছে। অনেকে হয়তো মনে করছেন যে আরোহী মিম মিরাজ খানের জন্য কান্নাকাটি করছে, তবে দুই হাজার পঁচিশ সালে এসে নতুনভাবে জয়েন দিয়েছেন আরেকজন অভিনেত্রী, তার নাম হচ্ছে লামহা। আরোহী মিমকে ছেড়ে নতুনভাবে জুটি বেঁধেছে লামহার সাথে মিরাজ খান, যেখানে আরোহী মিমকে ছেড়ে দিয়ে নতুনভাবে জুটি বেঁধে নতুন নতুন কাজ করছেন লামহার সাথে মিরাজ খান। অনেকেই মনে করছেন যে লামহাকে মিরাজ খান বিয়ে করছে এবং নতুন করে প্রেম শুরু করেছে লামহা এবং মিরাজ। লামহা এবং মিরাজের জুটিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানেন। এবং মিরাজ খানের সাথে কার সবচেয়ে জনপ্রিয়তা বেশি লাগে, আরোহী মিমকে বেশি ভালো লাগে নাকি লামহাকে বেশি ভালো লাগে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মতামত। দুই হাজার চব্বিশ সালের শেষ থেকে দুই হাজার পঁচিশ সালে এখনও আরোহী এবং মিরাজের কোনো ভিডিও আসেনি ইউটিউব চ্যানেলে। এ থেকে ধারণা করা হচ্ছে যে আরোহী এবং মিরাজের ব্রেকআপ হয়েছে, তারা আর একসাথে ভিডিও করবে না এমন তথ্য দিয়েছেন অনেকেই। নেটিজেনদের এই গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় বেশভাবেই ছড়িয়ে পড়েছে।
এদিকে মিরাজ খান লামহার সাথে জনপ্রিয়তা লাভ করেছে বেশ। লামহা এবং মিরাজ দুজনে একসাথেই টিকটক এবং সোশ্যাল মিডিয়ায় বেশ অ্যাক্টিভ। এর জন্যই অনেকে মনে করছেন যে লামহা এবং মিরাজ প্রেম করছে এবং তারা দুজনে বিয়ে করবে। একটি বিয়ের সাজে অভিনয় করেছেন লামহা এবং মিরাজ। সেই ভিডিও দেখে নেটিজেনরা মনে করেছে যে লামহা এবং মিরাজ বিয়ে করতে চলেছে। আরোহী মিমকে ছেড়ে লামহা এবং মিরাজ বিয়ে করতে চলেছে এবং আরোহী মিমের একটি নতুন ক্লিপ vairal হয়েছে, সে কান্না করছে। এটা দেখে অনেকে মনে করছেন যে মিরার জন্য কান্না করছে আরোহী।